নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে তাদের জন্য খুবই বড় সুখবর। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে, অর্থাৎ খরিফ মরশুমের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট জানানো হয়েছে। কবে কৃষকরা এবারের কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি অনেক কৃষকদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট, কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয় সরকার। বেশ কিছুদিন হয়ে গেল কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না, ফলে অনেকটাই চিন্তায় রয়েছেন কৃষকরা। অবশেষে সকলের মুখে হাসি ফুটিয়ে এই টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। তো কবে আপনারা এই টাকাটা পাবেন সেটাও জানানো হয়েছে। আর শুধু তাই নয়, এবার প্রচুর কৃষক এমন রয়েছে যে তারা পাঁচ হাজার টাকা করে পাবে। সেই সঙ্গে এবার খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়েও নতুন কিছু আপডেট জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী নতুন আপডেট এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কত তারিখে আপনারা পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের এবারে টাকা দেবে না, এছাড়া টাকা নিয়ে কী কী সমস্যা দেখা দিয়েছে সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকায় সুখবর, খরিফ মরশুমের পাঁচ হাজার টাকা এই দিনই পাবেন। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য এলো বিরাট খুশির খবর। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অনেক দিন থেকেই সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে। দীর্ঘ অপেক্ষার পর এবার এই টাকা দেওয়ার তারিখ জানানো হলো। এই দিন থেকে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন।
এবার যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। বর্তমানে স্ট্যাটাস চেক করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিলেন প্রকল্পের টাকা নিয়ে। অবশেষে তাদের সেই চিন্তা দূর করে অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হলো। আমরা জানি বেশ কিছুদিন থেকে কৃষকরা তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারছেন না, তাই তারা খুবই চিন্তায় ছিলেন যে কবে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফেও জানানো হয়েছে যে খুব শীঘ্রই স্ট্যাটাসের সমস্যাটার সমাধান করা হবে। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকরা কত তারিখে এবারের খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে, এবারে টাকা দেওয়ার তালিকায় নতুন কী কী পরিবর্তন আনা হয়েছে এবং পাঁচ হাজার টাকা করে কোন কোন কৃষকদের দেওয়া হবে, সেই সঙ্গে টাকা পেতে হলে কৃষকদের নতুন কী কী শর্ত পালন করতে হবে। চলুন এই সমস্ত বিষয় জেনে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধুদের জন্য চমক। কৃষকরাই আমাদের সমাজের মূল ভিত্তি, তারাই রোদে জলে খেটে ফসল ফলিয়ে আমাদের মুখে অন্ন তুলে দেয়। এই কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হচ্ছে। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের এক হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই টাকা বাড়িয়ে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে দেয় সরকার। এক্ষেত্রে এক একরের উপরে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয় প্রতি কিস্তিতে। দুটি কিস্তিতে তারা বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পেয়ে থাকেন। পাশাপাশি যাদের এক একরের চেয়ে কম জমি যে কৃষকদের রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হয়। এটিও দুটি কিস্তিতে বছরে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। আর এই হিসাবেই বর্তমানে কৃষকরা টাকা পাচ্ছেন। অবশেষে টাকা নিয়ে চিন্তা দূর হলো কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তারা যাতে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারে, এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে এই সমস্ত তথ্য তারা সেখান থেকে জানতে পারত, কিন্তু কিছুদিন থেকে কৃষকরা এই সংক্রান্ত কোনো তথ্যই দেখতে পারছেন না। টাকা কবে আসবে সেই নিয়েও সকলেই চিন্তিত হয়ে পড়ে। অবশেষে এই প্রকল্পের টাকা নিয়ে নতুন আপডেট আসায় খুশি হবে সকল কৃষকরা। অর্থাৎ বুঝতেই পারলেন, সমস্ত চিন্তা দূর করে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু করা হয়েছে। এবার জানিয়ে দেব ফাইনাল তারিখ হিসাবে কবে পাবেন খরিফ মরশুমের টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে যে টাকাটা দেওয়া হয় সেটা সাধারণত দুটি মরশুম হিসাবে ভাগ করে দিয়ে থাকে সরকার। প্রথম ভাগে টাকা আসে খরিফ মরশুমে, আর এই খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। অপরদিকে দ্বিতীয় ভাগের টাকা আসে রবি মরশুমে, আর এই রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তাই এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা। এই টাকাটা সাধারণত এপ্রিল থেকেই এবং জুন মাসের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে।
তাই হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে এবারে টাকা চলে আসবে। নতুন এই ঘোষণায় তাই নিঃসন্দেহে অনেকটাই খুশি হবেন কৃষকরা। আর এই টাকা আপনাদের অ্যাকাউন্টে কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। ইতিমধ্যে খরিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে, কারণ এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই। আশা করছি এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা জুন মাসের কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলা হয়েছে, বিশেষ করে যে সমস্ত কৃষকরা দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন, তাদের ভেরিফিকেশানের কাজ চলছে। যাদের ইতিমধ্যেই ভেরিফিকেশান হয়ে গেছে এবং যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের মোবাইল নম্বরে এস এম এস করা হচ্ছে। সূত্রের তরফে জানা যাচ্ছে, কাগজপত্র যাচাইয়ের সময় যাদের ডকুমেন্টের সমস্যার জন্য ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে, তাদের পুনরায় নতুন করে আবার ব্লক অফিস অথবা কৃষি অফিসে সঠিক ডকুমেন্ট সহ ফর্ম জমা করতে হবে। যেহেতু এখন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে Aadhaar card, voter card, bank account নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করবেন। আর সেখানে গেলে আধিকারিকরা স্ট্যাটাসটা চেক করে দেবেন। যাদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের আগামী প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়নি, রিজেক্ট করা হয়েছে, তাদের কিন্তু অতি অবশ্যই ব্লক অফিস বা কৃষি অফিসে গিয়ে আবার ডকুমেন্ট সহ পুনরায় ফর্ম জমা করতে হবে। সেই সঙ্গে যাদের ফর্ম অ্যাপ্রুভ করা হয়ে গেছে তাদের কিন্তু এবারের কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব, বহু কৃষক পাচ্ছে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দেখে নিন কী কারণে বন্ধ হয়েছে পেমেন্ট। দেখুন, বলা হয়েছে বহু কৃষক অভিযোগ করছেন কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা তারা পাননি, কিন্তু কেন এমনটা হচ্ছে? বলা হয়েছে মৃত কৃষক, তো যে সমস্ত কৃষক বর্তমানে মারা গেছেন তাদের কিন্তু আর অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে কেওয়াইসি আপডেট, তো যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তাদের কিন্তু এই কেওয়াইসি আপডেটটা অবশ্যই করতে হবে, কারণ এই কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তা না হলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এরপর বলা হয়েছে অনেক কৃষকের ভুল ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো বন্ধুরা, অনেক কৃষক কিন্তু ভুল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন এই কৃষক বন্ধু প্রকল্পে। তারা অবশ্যই সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা করবেন, তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এরপর বলা হয়েছে আধার লিঙ্ক। তো বন্ধুরা, অনেক কৃষকের এখনও কিন্তু আধার লিঙ্ক করা হয়নি। তো যারা আধার লিঙ্কটা এখনও করেননি তারা অবশ্যই করে ফেলুন, কারণ আধার লিঙ্কও কিন্তু বাধ্যতামূলক। তা না হলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা ঢুকবে না।
শেষে বলা হয়েছে রেকর্ড আপডেট না হওয়া, অনেক কৃষকের নাম বা অন্যান্য তথ্য এখনও পুরনো অবস্থায় রয়েছে, যার ফলে নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়নি। তারা অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই রকম সমস্যা যাদের রয়েছে তাদের অবশ্যই কিন্তু সমস্যাগুলো সমাধান করতে হবে, তা না হলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।